দেখছেন না, আমাদের গোটা পরিবার, আমরা সবাই সব কাজকর্ম ফেলে এখানে এসে বসে আছি শুধুমাত্র আমাদের এই মেয়েটার জন্য। এত চেষ্টা করছি ওর জন্য, অথচ আমাদের সঙ্গে এলো না।
আমি একটা কথা বলি, ভালো করে শুনবেন। মানে ওই ঘটনার তো আমি সাক্ষী ছিলাম, তাই বলছি আর কি। মানে আয়ুষ কুমার কিন্তু আপনাদের মেয়েকে বিয়ে করছে ও নিজেকে খুনের দায় থেকে বাঁচাবার জন্যে।
তুতুল, এভাবে কাঁদিস না,
কাঁদিস না মা, কাঁদিস না, বড় বৌদি এখুনি এসে পড়বে। তোকে কাঁদতে দেখলে যদি অসন্তুষ্ট হন। আর তো কয়েকটা মুহূর্ত মা, শুধু মধু মানুষটাকে আর কেন।
কাঁদিস না তুতুল, ভুলে যা আয়ুষকে। এখানে আসার আগের কথা মনে কর, তখন তো তোর জীবনে আয়ুষ ছিল না।
কিন্তু যা আছে তা কি ভোলা যায় বাড়িমা? তুমি হলে পারতে? তোমরাও তো আমার জীবনে ছিলে না আগে, তাই বলি কি আমি এখন পারবো তোমাদের ভুলে থাকতে? পারবো বলো? আমিও তো ছিলাম না তোমাদের জীবনে, তার মানে তোমরা আমাকে ভুলে যাবে তো? যাবে বলো?
না, আমি দেখি বৌদি এত দেরি করছে কেন। আমার ওপর তো হুকুম হয়েছে সাত সকালের মধ্যেই যদি ওকে ফিরিয়ে দিয়ে না আসতে পারি।
ও জেঠু,
কি হয়েছে মা?
ও এসে হয়তো আমাকে দেখতে না পেয়ে অনেক চিৎকার চেঁচামেচি করবে, হয়তো খাবেও না ভালো করে, হয়তো অশান্তি করবে সকলের সঙ্গে, কিন্তু যেভাবেই হোক তুমি ওকে মধুপুরে যেতে দিও না।
যেমন ভাবেই হোক ওকে আটকেও তুমি। ও যদি এবার মধুপুরা যায় ওকে আমিও বাঁচাতে পারবো না জেঠু।
চিন্তা করিস নি রে মা, তো জেঠু তো বেঁচে আছে, তো জেঠু বেঁচে থাকতে ওর কোনো বিপদ হতে দেবে না। তবু যদি ও তোর কাছে যায় তাহলে।
তুমি ভেবো না, তবু যদি ও যায় আমার কাছে তখন কি করতে হবে আমার মনে আছে।
আয়ুষ কুমার কিন্তু আপনাদের মেয়েকে বিয়ে করছে ও নিজেকে খুনের দায় থেকে বাঁচাবার জন্যে।
দাঁড়ান দাঁড়ান, না আমি ঠিক বুঝলাম না, পরিষ্কার করে বলুন তো।
আমি এখন বুঝতে পারছি আপনাদের মেয়ে তুতুল অনেক আগে থেকেই আয়ুষকে ভালোবাসত, আর মধুপুরা থেকে কলকাতায় ফেরার সময় ওদের মধ্যে এমন কোনো ঘনিষ্ঠতা হয়েছিল যার কথা ওরা হয়তো কাউকে বলে উঠতে পারেনি। আর সেই কারণেই হয়তো তুতুল আয়ুষকে বিয়ে করার জন্য এতটা চাপ দিচ্ছে। দেখুন আঙ্কেল, আয়ুষ খুব ভালো করেই জানে যে তুতুলের মতো মেয়ের সঙ্গে ফুর্তি করতে পারে, কিন্তু বিয়ে করা যায় না। আর সেই কারণেই আয়ুষ না পারবে কোনোদিন তুতুলকে নিজে অ্যাকসেপ্ট করতে, না পারবে ওর ফ্যামিলি ওকে অ্যাকসেপ্ট করতে।
তাই তুতুলকে, মানে তুতুলের হাত থেকে বাঁচবার জন্য তুতুলকে খুন করতে চেয়েছিল। তুতুলের হাত থেকে বাঁচবার জন্য তুতুলকে খুন করতে চেয়েছিল। মানে ওর ভয় ছিল যে সেই রাতের কথাটা যদি তুতুল সবার সামনে ফাঁস করে দেয় তাহলে তো
কোন রাত?
একটা রাতের হিসেব এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আচ্ছা, মধুপুরা থেকে কলকাতায় ফিরতে ঠিক কত ঘন্টা লাগে?
এই 7-8 ঘন্টা।
যদি তাই হয় তাহলে আগের দিন দুপুরবেলা বেরিয়ে পরের দিন দুপুর হলো কেন ফিরতে ওদের? মানে মাঝখানে সারা রাতটা ওরা কোথায় ছিল?
তাই না? হ্যাঁ, তাই ওই সিঁদুর পরানোর বাহানা করেছিল। কি বাবা, বুঝতে পারছো তো? তার মানে যারা দেখেছিল তারা ঠিক দেখেছিল, একটুও ভুল দেখেনি।
ছি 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 ছি, পাপ্পা চুপ কর, এসব কথা কানে শুনতে পাচ্ছি না।
সত্যি তো, এসব কথা শোনাও পাপ।
আচ্ছা দেখুন, আমরা এখন আপনাদেরকে কিভাবে সাহায্য করতে পারি বলুন তো? আমাদের তো প্র্যাকটিক্যালি কিছু করার নেই। তুতুলের 18 বছর বয়স, আইনত ওকে আমরা জোর করতে পারি না, না?
না না, একটা কাজ করতে পারি।
কি আঙ্কেল?
ও মানে তুতুল এখানে এলে ওকে আটকে দিতে পারি।
ব্যাস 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 স্যার, এইটুকু সাহায্যই চেয়েছিলাম আমরা আপনার কাছে।
দয়া করুন আঙ্কেল, আমার পক্ষে আর কোনোভাবে ব্যাক আউট করা সম্ভব নয়। আমি মরে যাব তাও ভালো, তবু।
কিন্তু ওকে মানে ওকে এখানে আমাদের এখানে আনবোটা কি করে? হ্যাঁ,
এটা আমি দেখছি স্যার, আমি দেখছি, মানে আমি দেখছি কি করে ওকে বাড়ির বাইরে বার করে আনা যায়। আমার যতদূর খেয়াল পড়ছে এখন আয়ুষ কুমার এখানে নেই, মানে এর মধ্যে ওকে আমি যদি বাড়ির বাইরে বার করে আনতে পারি।
এখানে আমি একটা কথা বলতে চাই বাপ্পা আঙ্কেল, বলতে পারি?
হ্যাঁ বল না। আরে বাবা, তোর কথায় যদি কোনো উপায় বের হয় তো বল না।
না মানে আমি বলতে চাইছি যে আয়ুষ কুমার যদি এতটাই খারাপ ছেলে হয় তা আপনিই বা ওকে বিয়ে করার জন্য এত চেষ্টা করছেন কেন বলুন?
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে জেনে শুনে একজন খুনিকে বিয়ে করতে চাইছেন আপনি?
বিয়ের পর ও যে আপনাকেও মেরে ফেলতে চাইবে না তার কি গ্যারান্টি?
আরে না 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 না, আমি আমাদের বিষয়টা ছেড়ে অন্য বিষয়ে কেন কথা বলছি সেটাই তো আমি বুঝতে পারছি না।
দাঁড়াও কাকামণি, এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার। ওনারা আমাদের কাছে এসে বলছেন যে আয়ুষ কুমার একজন খুনি, কিন্তু ওনারাই আবার আয়ুষ কুমারকে নিয়েই, মানে ব্যাপারটা একেবারেই ক্লিয়ার হচ্ছে না আমাদের কাছে, কনভিন্সিং হচ্ছে না ব্যাপারটা।
কে এলো?
আরে দাঁড়াও, আমি দেখছি দেখছি দেখছি।
চোখের তারা তুই।